এত সব কিছু শুধুমাত্র খাওয়ার জন্য, শুধু খাওয়া খাওয়া খাওয়া। Hello guys, welcome back to my channel. আমি তোমাদের জন্য ঢুঁড় ঢুঁড় কে লেখাই ऐसा ऐसा weird video যেগুলো দেখার পরে তোমাদের কি রিয়াকশন হবে সেটা তো আমি জানি না। তো ভিডিও স্টার্ট করার আগে যদি তোমরা কিছু খাও তাহলে প্লিজ খাবারটাকে সাইডে রেখে নাহলে খাবারটা খেয়ে তোমরা আমার ভিডিওটা দেখো। আর যদি তোমরা খেতে খেতে ভিডিওটা দেখো তাহলে তোমরা খাবে কম আর উল্টি করবে বেশি, এটা তো আমার গ্যারান্টি। চলো बिना मेरे बक के साथ बिना खाने के साथ वीडियो स्टार्ट करते रहा। स्टार्ट करने के पहले तो एक लाइक बनता है ना।
है भीख मांगने का?
তো চলো দেখা যাক আমাদের জন্য কি ওয়েট করছে। তো এখানে একটা মানুষ খুব দৌড়াচ্ছে জোরে, বাট কি করতে চলেছে আমি নিজেও জানি না, তো সেই জন্য দেখতে হবে। তো চলো। ও ভাই সাপ গাইস, একটা সাপ, এত বড় একটা সাপ নিয়ে এসেছে। আচ্ছা এটা কি খেতে চলেছে? আমার কোনো আইডিয়া নেই। তো চলো দেখা যাক সামনে আর কি হয়। বাহ, আচ্ছা এদের কি ভয় ভীত মানে কিচ্ছু নেই শরীরের মধ্যে, মানে ভগবান এদের ভয় মানে কিছু দেয়নি, মানে ভয়টাই কিছু নেই এদের। না আমি জানি না যে এদের সত্যি কোনো ভয় নেই কিনা, কারণ এত বড় একটা সাপ যদি চোখের সামনে দেখা হয় মানুষ তো ভয়ে ওখান থেকে পালিয়ে যাবে। খাওয়া তো দূরের কথা, মানে খাওয়ার কথা ভাবা তো দূরের কথা, মানুষ চাইবে আমি নিজের প্রাণ নিয়ে আগে দৌড়াই যদি আমি বাঁচতে চাই আর কি। আর এরা মানে কোনো কিছু দেখলেই শুধু ভাবে যে খেতে হবে, মানে এদের আলটিমেট খাওয়া, এদের জীবনের একটাই লক্ষ্য, একটাই ধ্যান, একটাই জ্ঞান, যেটা হচ্ছে খাওয়া। আমাকে প্রচুর খেতে হবে, শুধু খেতেই হবে আর খেতেই হবে। তো এখানে একটা I think আস্ত গোটা একটা গরু এখানে হয়তো মারা গেছে, এবার সেই গরুটাকে শেয়ালে বা কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বাট এটা কেন দেখাচ্ছে আমি বুঝতে পারছি না। আচ্ছা এটা কি খাবে, মানে সাপ খাবে, এটা খাবে, এতটা বড় প্রাণী খাবে? তো এত ভারী একটা জিনিস বয়ে নিতে, যেটা বলেছিলাম এত ভারী একটা জিনিস বয়ে নেওয়া যায়? নিজের ওয়েটের থেকে তো সাপের ওয়েটটা বেশি, এবার এত ওয়েট কি করে সহ্য করবে, সেজন্য ফেলেই দিয়েছে, আলটিমেট পড়ে গেছে। তো চলো এখানে একটা কিসের আওয়াজ পেয়েছে, সেজন্য এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছে, হয়তো বুঝতে পেরেছে যে কোনো খাবার আছে। তো এখানে দেখতে পেয়েছে যে একটা গোটা গরু এখানে শুয়ে আছে, পুরো আস্ত এত বড় একটা প্রাণী। তো এখানে একটা ঠেলা গাড়ি পেয়েছে, বুঝে গেছি আমি ওইটাই আনতে যাচ্ছে, ডেফিনেটলি ওইটাই আনবে। মানে এখন সাপ সাপের জায়গায়, সাপকে ছেড়ে দিয়েছে, এখন সাপ না, এখন একটা গোটা আস্ত গরু। মানুষের মাথায় কত বুদ্ধি, কিন্তু কিসের জন্য? শুধুমাত্র খাওয়ার জন্য। বাহ, একাই পুরো একটা এত বড়, মানে তোমার হচ্ছে কয়েক কুইন্টাল পুরো একটা বড় গরু তুলে নিল, মানে একাই। বাহ বাহ বাহ, তার জন্য তালিয়া, তোমরা একটু তালিয়া দাও, একটু তালিয়া তালিয়া। বাহ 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 বাহ।
এই গরুটাকে একা খাবে? একা কি করে সম্ভব? আরে এরা মানুষ, আমার মানুষ বলতেও মানে আমিও মানুষ, তোমরাও মানুষ, সেও মানুষ। कैसे भाई ये क्या सब देखना पड़ रहा है, मतलब क्या बोलूं मैं, बोलूं तो बोलूं क्या। এত পরিশ্রম, এত সবকিছু শুধুমাত্র খাওয়ার জন্য, শুধু খাওয়া খাওয়া খাওয়া। আচ্ছা, এই এত বড় একটা প্রাণী কি কাটবে নাকি তোমার হচ্ছে গোটা আস্ত খাবে? বোঝা বড় দায়। বাহ বাহ বাহ, কি বুদ্ধি! মানে এখানে এত বড় একটা জিনিস তো নিশ্চয়ই কোনো পাত্রে রাখা সম্ভব নয়, তাই এখানে গরম জল করে সেই গরম জল এটার উপরে দেওয়া হচ্ছে যাতে পশমটা উঠে যায়, মানে চামড়াটা পরিষ্কার হয়ে যায় আর কি। বাহ, এখানে নিজে নিজেই সব পরিষ্কার করে নিয়েছে। বাহ, কত কাজের ছেলে। বাট কেন? খাওয়ার জন্য। যদি গরুটা বেঁচে থাকতো, বেঁচে থাকলে সে ভাবতো এ ক্যা হো রহা হ্যায় মেরে সাথ, মতলব ক্যা হো রহা হ্যায়, ক্যা জুলুমবাজি হো রহা হ্যায় ইসকে উপর। বা এখানে এত বড় একটা এরিয়া নিয়ে তোমার হচ্ছে মাটি খোঁড়া হচ্ছে, কেন কেন খোঁড়া হচ্ছে? আছে তোমাদের কাছে? আমার কাছে কোনো আইডিয়া নেই, বাট চলো এত টেনশন নিতে হবে না, আমরা তো দেখতে পাচ্ছি। চলো দেখা যাক যে কি করতে চলেছে, মতলব তার মাথায় কি ঘুরছে এখন। এখানে তোমার হচ্ছে এতগুলো বাঁশ নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো পোতা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। তুমি মুখটা বন্ধ করে চলো দেখতে থাকি, নাহলে আমার বকবকের চোখে তোমাদের দেখাটাই হবে না। বা এটা তো একটা মানে কিছু মুখ বানিয়ে ফেলেছে, মানে একটা ঘর হয়ে গেছে। এখানে আবার মাটি খোঁড়া হচ্ছে কেন? রান্নাটা করো, আমাদের একটু দেখাও আর খাও নিজে একটু, আমরা একটু শান্তি পাই দেখে যে না তোমার এত পরিশ্রম লাস্টে সার্থক হয়েছে। এগুলোকে কাদা বানানো হচ্ছে আর কি। আচ্ছা, কাদা ছুঁড়ে ছুঁড়ে মারছে কেন? এটা কি ঘর তৈরি করছে? মানে একটা ঘর, ঘরই তো মনে হচ্ছে। ওয়াও, এখানে কি সুন্দর একটা প্রাণীর মুখ বানিয়ে ফেললো, পুরো ঘরের মতো। ভাবো কত ট্যালেন্ট, বাট এই ট্যালেন্টগুলো তো অন্য কাজে লাগাতে পারে। ও হো হো গাইজ, মানে এখানে চোখ বানিয়েছে ডাব দিয়ে, আর ডাবের জলটা নিজে খেয়ে গায়ে হচ্ছে এনার্জি নিয়ে আসলো যাতে ভালোভাবে কাজ করতে পারে, ভালোভাবে। ও হো গাইজ, এখানে কয়লা ইউজ করলো, তারপরে আগুন ইউজ করলো, মানে এবার তোমরা বুঝতে পারছো জাস্ট এখানে উনুন বানিয়েছে এটা, মানে এটাতে রান্না করা হবে। এখানে কিছু মশলা বানানো হচ্ছে আর কি খাওয়ার জন্য, হলুদ বাটা হচ্ছে। এখন হলুদের মধ্যে তেল মিক্স করা হচ্ছে, সারা শরীরে লাগানো হচ্ছে, গরুটার সারা গায়ে লাগানো হচ্ছে। তোমরা ব্যাকগ্রাউন্ডটা সাউন্ড পাচ্ছ আমি জানি, বাট একটু ইগনোর করে যেও, আমার কিছু করার নেই, সরি তার জন্য আগের থেকে আমি বলছি। বাহ, মানে লেমন অ্যাড করা হচ্ছে।
ও মাই গড, বাহ, ও কি রিয়াকশন দাদা ভাইয়ের, ও হো হো। মানে এর মধ্যে রান্না হয়ে গেল। এতক্ষণ ধরে যে পরিশ্রমটা করলো, বাট রান্না হতে তো তার একটুও টাইম লাগলো না। মানে আদৌ রান্নাটা পুরোপুরি প্রপার হয়েছে তো, মানে কাঁচা নেই তো ভেতরে, আর ওর মধ্যে কিচ্ছু দেয়নি, জাস্ট খালি হলুদ আর একটু তেল না জল মানে পেস্ট করেছে ওটাকে জাস্ট এরকম এরকম করে, তারপরে তোমার হচ্ছে কি ওটা গায়ে লাগানো হয়েছে, দেন রান্না হয়ে গেছে, মানে আর কিচ্ছু না। ভাই क्या क्या खाते हैं ये सब लोग, मतलब क्या बोलूं भाई साहब। বাহ বাহ, এতক্ষণের পরিশ্রম সার্থক হয়েছে। বাবা বাহ, খাও দাদা ভাই, মন প্রাণ ভরে খাও, ভরে খাও। বাহ, ওফ क्या टेस्ट है, मतलब क्या टेस्ट है, क्या बोलूं গাইজ, বাহ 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 বাহ। নেক্সট ভিডিও দেখার আগে একজনের নাম নিতে চাই, অনিশা। তুমি তোমার হচ্ছে কি বারবার বলেছিলে আমার ভিডিওর মধ্যে নাম নিতে, তো Anisha thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমি কখনো ভাবিনি যে তোমার হচ্ছে কি আমি তোমাদের থেকে এত ভালোবাসা পাবো, তো thanks a lot and love you. Next video দেখা যাক। বাহ, আচ্ছা এটা লঙ্কা, মানে আমি একটা জিনিস ভাবি, মানে আমাদের এখানে লঙ্কার চাইনিজরা যে লঙ্কা খায় তাদের মধ্যে কি মানে তফাৎ আছে? মানে ওই লঙ্কাতে ঝাল নেই শুধু কি দেখার জন্য? মানে যদি এত লঙ্কা সত্যি খাওয়া হয়, মানে কি করে সম্ভব? এত লঙ্কা খেলে পেটে জ্বালা করে না, মানে কোনো প্রবলেম হয় না? মানে কি করে সম্ভব? মানে এ এত সুন্দর সুন্দর ফেস, এত ঝাল কি করে খায়? মানে কান থেকে ধোঁয়া বেরোয় না? বাহ, চলো নেক্সট ভিডিও দেখা যাক। বাহ গাইজ, এখানে তো কাঁচা, মানে কাঁচা কাঁচা মাছ খেয়ে নিচ্ছে। তোমার যে কাঁচা মাছ জাস্ট সসের মধ্যে ডুবিয়ে আম আম করে খেয়ে নিল। মানে এদের থেকে না ট্রেনিং নেওয়ার দরকার, তাহলে আমাদের যে মা বাবাগুলো আছে তারা একটু বেঁচে যায়। এটা কি আমি জানি না। আচ্ছা এটা মাছের ডিম, বাট আমি কখনো এরকম মাছের কালো কালো ডিম দেখিনি। তোমরা কখনো দেখেছো? তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমরা এরকম ডিম দেখেছো। এটা আমার ফার্স্ট টাইম, বাট আমার ডিম তো মনে হচ্ছে মনে হচ্ছে তিল, মানে ছোটো ছোটো তিল হয় না ওরকম তিল। বাট হ্যাঁ, মানে ওটা লবণ দিয়ে তোমার হচ্ছে গিয়ে ওরকম চেখে দেখে নিল যে কেমন খেতে। মানে আমি কোন দুনিয়াতে থাকি, তোমরা কোন দুনিয়াতে থাকো? তোমরা এরকম ভিডিও কখনো দেখেছো? হ্যাঁ, যদি দেখে থাকো একটুখানি কমেন্ট করে জানিও যে তোমরা এরকম দেখেছো। না, আমার তো ফার্স্ট টাইম, মানে আমি এই ভিডিও দৌড়াতে জানতে পারছি যে কি বলু ম্যাম। তো আজকের মতো এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে একটুখানি লাইক, একটুখানি সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো আর ভালো থেকো, অ্যান্ড লাভ you.